জামায়াত ইসলামীর ইদানিংকালের যে রাজনৈতিক তৎপরতা, এটি বাংলাদেশে বহুমাত্রিক একটা উপাখ্যান তৈরি করে ফেলেছে। তাদের নেতাকর্মীদের আত্মবিশ্বাস, জামাত আমিরের সাবলীল চলাফেরা, কথাবার্তা এবং একই সঙ্গে একের পর এক বিশাল বিশাল যে জনসভা তিনি করে যাচ্ছেন এবং সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ত্রিমাত্রিকভাবে তিনি জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। প্রথমত সাংগঠনিকভাবে তিনি নিজে, দ্বিতীয়ত জামাতের ম্যাজিক বয় জনাব মিজানুর রহমান আজাহারি, তার মাধ্যমে মেগা যে ধর্মীয় অনুষ্ঠান ওয়াজ মাহফিল, এগুলোর মাধ্যমে তিনি জনগণের কাছে তার দাওয়াত পৌঁছে দিচ্ছেন। আর বাংলাদেশের অন্য যে সকল ছোট ছোট ওয়াজ মাহফিল হয়, তো সেখানে তাদের প্রায় হাজার খানেক বক্তা রয়েছেন সারা বাংলাদেশে। আমরা হয়তো টেলিভিশনে বা ইউটিউবে বিশ পঁচিশ জনের পরিচিত মুখকে দেখি, কিন্তু এর বাইরে হাজার খানেক বক্তা রয়েছেন যারা ইউটিউবে আসেন না, কিন্তু খুবই জনপ্রিয়, সাবলীল কণ্ঠ এবং তারা জামাতের রিক্রুটমেন্ট। তো এই কাজগুলো তারা করে যাচ্ছেন একেবারে অঙ্ক কষে কষে, এবং তাদের সেই কর্মকাণ্ডর সঙ্গে সঙ্গে তারা রাজনৈতিক যারা প্রতিপক্ষ তাদেরকে একবার আঘাত করছেন, আবার তাদেরকে কাছে নেয়ার চেষ্টা করছেন, কাউকে বন্ধু বানানোর চেষ্টা করছেন, কাউকে আবার দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। এটিকে স্থিতিস্থাপক বলা হয়। অর্থাৎ একটা যে রাবার, সেই রাবারের শক্তিমাত্রা নির্ভর করবে তার এলাস্টিসিটির উপরে, সে কতটা বাড়তে পারে আর কতটা সংকুচিত হতে পারে। তো সেই রাবারই সবচেয়ে বেশি শক্তিশালী, যেটি খুব স্বল্প পরিসরে কুঁচকে থাকে, আবার প্রয়োজনে সবচেয়ে বেশি জায়গা সে দখল করতে পারে। তো বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের একটা কৌশল হলো, তারা কাউকে মুহূর্তের মধ্যে শত্রু বানায়, আবার কাউকে বন্ধু হিসেবে নেয়, আবার তাকে দূরে তাড়িয়ে দেয়। তো এই যে এলাস্টিসিটি, এটার মাধ্যমে তারা দেখে যে এই মানুষটি যখন বন্ধু হিসেবে আমার কাছে আসে তখন কেমন আচরণ করে, আর যখন শত্রু হয়ে যায় তখন কেমন আচরণ করে। তো রাজনীতির ময়দানে বিএনপি এবং জামাত এই মুহূর্তে দুটো শক্তিশালী দল। এই কাজগুলো খুব সুকৌশলে তারা করছেন। তারা এই নিজেদের মধ্যে এবং নিজেদের বাইরে বন্ধু এবং শত্রু কারা হবে এবং কাদের সঙ্গে রাজনীতির যে পথ চলতে হবে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা এক এক সময় এক একটি কথা বলছে। এবং সব রাজনৈতিক দল, মানে এখানে আপনি রাজপথের অন্তত বিশ থেকে পঁচিশটা ছোট ছোট রাজনৈতিক দল, যারা কেউ হয়তো জামাতের সঙ্গে আছে, কেউ হয়তো বিএনপির সঙ্গে আছে, তারা সবাই কিন্তু এই কথাগুলো বলছে। আবার রাজনীতি থেকে এখন নির্বাসিত আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করার, মাইনাস করার প্রকল্প কেউ নিচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসও নিচ্ছেন না, সমন্বয়করাও নিচ্ছেন না, নাগরিক কমিটি নামে যে নতুন রাজনৈতিক দল হচ্ছে তারাও নিচ্ছেন না, জামাতও নয়, বিএনপিও নয়। তারা একবার আওয়ামী লীগকে আক্রমণ করছে, গালাগাল দিচ্ছে, বিচার করছে, শত্রু বানিয়ে তাকে যতটা সম্ভব দূরে তাড়ানো যায় সেটা করছে। আবার পরক্ষণে পরোক্ষভাবে তাকে কাছে টেনে নেওয়ার জন্য, তার সঙ্গে বন্ধুত্ব করার জন্য, রাজনৈতিক ঐক্য করার জন্য তারা উইন্ডো তৈরি করছে, মানে জানালা তৈরি করে দিচ্ছে। ফলে আপনারা যারা দলীয় বৃত্তে আবর্তিত হচ্ছেন, যারা আওয়ামী লীগের লোক, তারা আওয়ামী লীগের বাইরে চিন্তা করছেন না। বিএনপির যারা লোক, তাদের হলো তারা শুধু বিএনপি নিয়েই চিন্তা ভাবনা করেন, জামাতকে নিয়ে চিন্তা করেন। আর এই দৃষ্টিকোণ থেকে তারা সবাই চিন্তা করেন যে আমি আসলে কোন দলের লোক, কোন দলের লোক। এবং যারা একেবারে খুব কট্টরপন্থী দলীয় লোক, তাদের বক্তব্য হলো যে এই ভদ্রলোক একবার সকালে এক কথা বলে, বিকেল এক কথা বলে, কিন্তু আসলে আমি কোনো কথাই সকালে একা মানে নিজের পক্ষ থেকে বলি না। যেহেতু রাজনৈতিক বিষয়ের বিশ্লেষণ করি, কাজে আমাদের রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনি তাদের বক্তব্য চিন্তা করেন এবং তাদের বক্তব্যগুলো দেখেন, সেই বক্তব্যগুলোই আমি বিশ্লেষণ করি কেন তারা এই কাজগুলো করলেন, যেমন এতক্ষণ যে কথাগুলো বললাম। এখন জামাতের আমির অতি সম্প্রতি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে একটি কথা বলেছেন। বোঝার চেষ্টা করুন যে জামাতের মুখে বা বিএনপির মুখে আওয়ামী লীগ শেখ হাসিনা, সেটা যেভাবে উচ্চারিত হোক না কেন, নেগেটিভ অথবা পজিটিভ, ধরে নিতে হবে যে তারা শেখ হাসিনার জন্য একটা উইন্ডো করে দিতে চাচ্ছেন। অন্যথায় যখন মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে এবং নিজের ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়ে যায়, সে তখন অন্য কারোর কথা চিন্তা করে না, কোনো দিকে সে তাকায় না, এমনকি আকাশের দিকেও তাকায় না, মাটির দিকে তাকায় না, সে শুধু সম্মুখ পানে তাকায় এবং নিজেকে নিয়ে চিন্তা করে। তো যখন রাজনৈতিক দলগুলো নিজেদের কর্মকাণ্ড বাদ দিয়ে, নিজেদের নীতি আদর্শ বাদ দিয়ে দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ বা বহু পক্ষ তাদেরকে আক্রমণ করে, ইঙ্গিত করে বিভিন্ন কথাবার্তা বলছেন, এর অর্থ যে তিনি তার নিজের অবস্থানে শতভাগ নিশ্চিত নন, তিনি মিত্র খুঁজছেন অথবা তিনি শত্রু খুঁজছেন। তো সেই দিক থেকে জামাতের আমির শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছেন, যেটি এই মুহূর্তে স্বাভাবিকভাবে অস্বাভাবিক। তিনি শেখ হাসিনাকে বলেছেন যে আপনি বাংলাদেশে আসুন, এসে পরিস্থিতি মোকাবেলা করুন এবং দেশপ্রেমের পরিচয় দিন। এটিকে যদি আপনি যাকে বলা হয় কৌশল হিসেবে ধরেন, নেতিবাচক, তাহলে আপনি মনে করতে পারেন যে জামাত একটি স্বাধীনতা বিরোধী রাজনৈতিক শক্তি। মুক্তিযুদ্ধের তাদের যে ভূমিকা, ওটা থেকে তারা এখন পর্যন্ত বের হয়ে আসতে পারেনি। এখন তারা আওয়ামী লীগকে দেশপ্রেম শেখাচ্ছে, দেশপ্রেমের সবক দিচ্ছে। এই জিনিসটিকে আপনি একভাবে নেতিবাচক অর্থে আপনি ব্যাখ্যা করতে পারেন। আর যদি ইতিবাচক আপনি ধরেন, তাহলে জামাতকে আপনি যতই স্বাধীনতা বিরোধী বলেন, রাজাকার বলেন, আলবদর বলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে একদম রূঢ় বাস্তবতা হলো সেই একাত্তর থেকে আজ অবধি জামাত নেতাদের মধ্যে যারা শীর্ষ নেতা, তারা সবাই এই দেশে ছিলেন, জেলে গেছেন, জুলুম অত্যাচার সহ্য করেছেন। এমনকি গোলাম আজম সাহেব পাকিস্তানে থাকা সত্ত্বেও তিনি জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে এসেছেন। তো তিনি পাকিস্তানে থাকতে পারতেন, কিন্তু তিনি সেই রাজস্বিক জীবন, পাকিস্তানের মেহমান হয়ে রাজকীয় জীবন ত্যাগ করে বাংলাদেশে এসেছেন এবং জেলে গিয়েছেন, তারপর জেলখানাতে তার মৃত্যু হয়েছে। অন্যান্য যারা জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা হয়তো রাজনৈতিক কারণে পাকিস্তানের পক্ষ সমর্থন করেছে, কিন্তু বাংলাদেশের মাটিকে তারা কখনো অস্বীকার করেনি এবং এই মাটি ছেড়ে তারা